আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে একটা আমল নিয়ে আসছি, খুবই গুরুত্বপূর্ণ। যারা দুর্ভাগ্য দুর্দশা নিয়ে ভুগছেন, আর মূলত যাদের এই মানে দুর্ভাগ্য আর দুর্দশার কারণে মানে সম্মান এবং অভাব বেড়েই চলেছে, মানে এক কথায় সম্মানহানি হচ্ছে এবং অভাবগ্রস্ত হচ্ছে, বাংলা কথায় বুঝতে পারছেন। মনে করেন যে অভাবও বাড়ছে আর মানুষের সামনে সম্মানহানিও বাড়তে আছে, কথা বুঝতে পারছেন। এরকম পরিস্থিতি হলে এই আমলটা আপনাদের জন্য দিচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ। আর এই আমলের ফজিলত যে কত, মানে এর যে ফায়দা বা এর যে লাভ কত, যারা করেছে বা যারা করবে সামনে তারাই একমাত্র মানে কি বলবো বলতে পারবে। আর আমি যদি বলি আমার জায়গা থেকে, তো এটা একটা খুবই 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 গুরুত্বপূর্ণ এবং আপনাদের জন্য একটা লাভদায়ক, কথা বুঝতে পারছেন। আর এটা আপনারা সচরাচর কি বলবো মানে প্রত্যেকটা মানুষের জীবনে অভাব এবং কি বলবো মানে টাকা পয়সা এবং সম্মান দুটোরই প্রয়োজন হয়। এখন দুটোই যদি চলে যায়, এর সঙ্গে আরও কিছু কি বলে যে ঘটতে পারে, তাই সব কিছু কাটিয়ে ওঠার জন্য আজকের এই আমলটা আপনাদেরকে আমি নিয়ম সহকারে বলবো ইনশাআল্লাহ। আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। আর আমার যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা অতি দ্রুত শেষ করি এবং আপনাদের মাঝে ভিডিওটা আর কি মানে বিদ্যাটা সম্পূর্ণ উন্মুক্ত করি। তো যাই হোক, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা আগে একটু পড়ে শোনাই। আপনারা অবশ্যই বাংলা উচ্চারণও দেখতে পাচ্ছেন এবং কি আরবি উচ্চারণও দেখতে পাচ্ছেন। যারা আরবি পড়তে জানেন তাদের জন্য সমস্যা নাই, যারা বাংলা পড়তে পারবেন বা বাংলা জানেন অবশ্যই তারা বাংলাটা একটু দেখে নেবেন। তো বাংলায় যে জিনিসটা লেখা আছে অবশ্যই আরবিটাও আপনারা দেখে নিতে পারেন। সেটা হচ্ছে যে তাজেদনি ওয়াসেআম বিল খালকে আবদি আনাল মাজকুরো ফতলবি ফতলবনি তাজদিন তাজদিনি মানে তাজ তাজেদনি। যাই হোক, আমার উচ্চারণে একটু সমস্যা হলো, আপনারা অবশ্যই এটা সঠিকভাবে উচ্চারণটা করে নেবেন। তো যাই হোক, যেহেতু আরবি উচ্চারণ আর বাংলা উচ্চারণের মধ্যে একটু কি বলে টান থাকেই, মানে একটু ভাষার পরিবর্তন মনে হবেই।
যেমন আরবিতে আরবি কিন্তু খুব সহজে আরবিটা আরবির মতো হয়, আর বাংলাটা আরবির থেকে যদি একটু মানে ইয়ে করা যায় তো সেটা অবশ্যই একটু অন্যরকম মনে হতে পারে। কথা বুঝতে পারছেন? তো আমি আবারও আপনাদের মাঝে আস্তে করে পড়ে শোনাই, কারণ জোরে পড়লে আপনারা অবশ্যই বুঝতে পারবেন না এবং আমারও হয়তো আটকাতে পারে। তো এই যে দেখেন, তাজেদনি ওয়াসআম ওয়াসিয়াম বিল খালকে আবদি আনাল মাজকুরো ফাতলবনি ফাতলবনি তাজেদনি। কথা বোঝা গেল? তো এটা অবশ্যই আপনাদেরকে আমি কি বলবো উপকারের স্বার্থে শেয়ার করছি। অবশ্যই আপনারা সম্পূর্ণ এটা আমলটা করবেন এবং নিয়মটা বলছি, এবার নিয়মটা আপনারা অবশ্যই দেখুন। এই যে এখানে কেতাবের ভাষায় যে জিনিসটা নিয়মটা দেওয়া আছে, লেখা আছে পয়ার, এটা কিন্তু মানে কি বলবো পুঁথি আকারে বই। লেখা আছে পাক সাফ হয়ে জানো ও হে দিনদার। এর মানে হচ্ছে মানে সম্মানের সহিত আর কি বলা হয়েছে যে হে মানে মুমিন বান্দা এবং কি মানে হে মানে কি বলবো একটা সম্মান দিয়েছে আর কি। দিনদার মানে হচ্ছে নামাজি ব্যক্তিকে বলা হয় কিংবা যারা ধার্মিক ব্যক্তি, ঠিক আছে। তো পাক সাফ হয়ে জানো হে দিনদার, নিচেকার দোয়া পড়ো দশ শতবার। এই দশ শতবার কথাটার মানটা কিন্তু আপনাকে বুঝতে হবে। রোজ রোজ দশ শতবার যে পড়িবে নিশ্চয় মাকসেদ খোদা পুরা যে করিবে। মানে আল্লাহ এই মানে যে ব্যক্তি এটা পড়বে ওর মাকসেদ অবশ্যই পুরা করিবে। অভাব তোমার যত যাইবে চলিয়া, হারানো সম্মান তুমি পাইবে ফিরিয়া। রুজি রোজগারে খোদা দিবেন বরকত, তোমার হইতে রবে দূরে দূরে বালা মুসিবত। তো বিষয়টা হচ্ছে এরকম যে এখানে যেটা বাংলা মানে পয়ার ভাষায় বলেছে বা পুঁথি আকারে আমি বাংলায় বলি, এটা সোজা বাংলায় সোজা বাংলা ভাষায় যদি বলি, এটা আপনাদের প্রতিদিন যারা মুসলিম ব্যক্তি আছে তাদের জন্য মানে বেশি সহজ হবে এবং যারা হিন্দু ভাই আছে তাদের জন্য এটা করতে পারবে, অসুবিধার ব্যাপার নাই। তবে কি পাক পবিত্রতা অবলম্বন করতে হবে, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। আর এটা পড়বেন হচ্ছে আপনি চোখ বন্ধ করে, চোখ খুলে না, ঠিক আছে, তাহলে ভালো হয়। চোখ খুলেও পড়া যায়, পড়া যায় না এমনটা না। তো মুসলিম ভাই যারা আছে তাদেরকে বলি, প্রতিদিন ইশার নামাজের পর এই আমলটা পড়তে হয়। এটা কিন্তু লেখা আছে দশ শতবার, এর মানে হচ্ছে এক হাজার বার। কথা বুঝতে পারছেন? স্পষ্ট ভাষায় যাতে মুখস্থ করে নিলে আপনার দশ হাজার বার, এই ভুল বলছি, এক হাজার বার পড়তে আপনার কোনো সমস্যা হবে না। হাইস্ট দশ থেকে পনেরো মিনিট সময় লাগতে পারে। তো প্রথমে আপনি দশ দিন এক হাজার বার পড়বেন, এগারো দিনের পর থেকে আপনার যেটা পড়তে হবে সেটা অবশ্যই তিনশো একাত্তর বার পড়তে হবে, ঠিক আছে? না, আমি একটু ভুল হয়ে গেলো, মানে প্রথমে পাঁচশো একান্ন বার পড়তে হবে, মানে দশ দিনের পর, আর বিশ দিনের পর তিনশো একাত্তর বার, ঠিক আছে? আর তিরিশ দিনের পর থেকে একশো একবার করে পড়লেই কাজ হবে ইনশাআল্লাহ। কথা বুঝতে পারছেন? তো আপনাদের সুবিধার স্বার্থে আমি সব কিছু বলে দিলাম। ইনশাআল্লাহ আশা করি আপনাদের ভালো লাগলে, যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যদি না ভালো লাগে কোনো সমস্যা নাই, আমি আপনাদের জন্য চেষ্টা করব। আর আজকে আমার মূল কথা, আমার মানে যে জায়গায় আমি কাজকর্ম করি সেই জায়গা থেকে আমার ইয়ে মানে সব জিনিসপত্রগুলো মানে সরানো হয়েছে, আপনারা দেখতে পারেন। এই যে দেখেন, মানে কি বলবো, এগুলো তো কবিরাজি করার জন্য লাগে, কথা বুঝতে পারছেন? তো এই হচ্ছে গল্প। তো যাই হোক, আল্লাহ ভরসা, আপনারা আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর না যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। অনেকেই নাম্বার নিয়ে অনেক কমেন্ট করছে যে আমি নাম্বার নাকি দেই না। আপনাদের নাম্বার দিয়ে রাখছি, আমি কমেন্টও কয়েকবার নাম্বার দিয়েছি ব্যক্তিগতভাবে। যাই হোক, বেশি বেশি দেওয়ার আমার কোনো প্রয়োজন নাই। যাদের খোঁজ করার তার ডিসক্রিপশন মানে কি বুঝে নেবে, খুঁজে নেবে, সমস্যা নাই। তো ইনশাআল্লাহ দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।